আসসালামু আলাইকুম। তো আজকে আমরা পূর্ণিমা শাড়ি আপনাদের জন্য দামি দামি যে পিওর পার্টি কাতানগুলো, যেগুলো মিনাকারি পার্টি কাতানগুলো, সেই কাতান শাড়ির মধ্যে একটি স্পেশাল অফার নিয়ে চলে আসছি। এগুলো প্রত্যেকটা দামি দামি শাড়ি পিওরের মধ্যে, এগুলো 5000 6000 টাকার প্রত্যেকটা দামি দামি পিওর পার্টি কাতান শাড়ি, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকের ভিডিওতে প্রত্যেকটা কাতান শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকায়। অনলি 2000 টাকায় থাকবে এই কালেকশনগুলো। এগুলো আমাদের প্রত্যেকটা শোরুমে 2000 টাকার অফারের কাতান শাড়িগুলো পর্যাপ্ত পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল থাকবে। এটা দেখেন, এটা বটল গ্রিন কালারের মধ্যে দেখেন খুবই সুন্দর একটা কালার। অল ওভার বডিটার মধ্যে কিন্তু কপার জরির কাজ করা থাকবে, সম্পূর্ণ গর্জিয়াসভাবে কাজ করা। এটা হচ্ছে আঁচলের প্যানেল, বডিটার মধ্যে সম্পূর্ণ বুটা ডিজাইন করা থাকবে এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে টার্সেল করা থাকবে আঁচলের প্যানেলটার মধ্যে এবং ব্লাউজের প্যানেল থাকবে। পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া থাকবে, চাইলে কিন্তু থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এবং এটা হচ্ছে রেড কালারের মধ্যে খুবই সুন্দর। এটা হচ্ছে ডিপ পার্পল কালার, এটা মসলিন কাতানের মধ্যে খুবই সুন্দর একটা শাড়ি। এটা আঁচলের প্যানেল। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকা। যারা এই কাতান শাড়িগুলো নেবেন অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আর আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমা এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। ওয়াও, এটা হচ্ছে পিকক ব্লু টাইপের একটা কালার, খুবই চমৎকার একটা কালেকশন এবং সম্পূর্ণ বডিটার মধ্যে সাচ্চা জরির কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এগুলা নর্মালি যে কোনো পার্টির জন্য আপনারা নিতে পারবেন। ইভেন যেহেতু বর্তমানে বিয়ের মৌসুম যাচ্ছে, বিয়ে পার্টিতে অ্যাটেন্ড করার মতো কিন্তু এগুলো পারফেক্ট কালেকশন। এটা ম্যাজেন্টা কালারের মধ্যে সম্পূর্ণ পিওরের মধ্যে থাকবে এবং এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 2000 টাকা। এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে খুব সুন্দর, সম্পূর্ণ ইউনিক। এটা আঁচলের প্যানেল এবং বডিটার মধ্যে সম্পূর্ণ গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা ম্যাজেন্টা কালারের মধ্যে ব্লু কালারের কম্বিনেশন করা থাকবে, অল ওভার লতনের কাজ করা থাকবে বডিটার মধ্যে, খুবই সুন্দর। এটা হচ্ছে আঁচলের প্যানেল। প্রত্যেকটা শাড়ি দিচ্ছে মাত্র 2000 টাকা। আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে কিন্তু ঢাকা অথবা ঢাকার বাইরে থেকেও কালেকশনগুলো নিতে পারবেন। এবং এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে খুবই চমৎকার একটা শাড়ি। এটা আঁচলের প্যানেলটা দেখেন সম্পূর্ণ গর্জিয়াসভাবে কাজ করা এবং ব্লাউজের প্যানেল থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের প্যানেল থাকবে। এটা হচ্ছে ম্যাজেন্ডার সাথে ফিরোজা কম্বিনেশন। এটা ম্যাজেন্ডা কালারের সাথে ফিরোজা কালারের কম্বিনেশন করা। এটার প্রাইস দিলাম মাত্র 2000 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে ম্যাজেন্ডা কম্বিনেশন। এটা সি গ্রিন কালারের মধ্যে ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন খুবই সুন্দর। এটার প্রাইসও মাত্র 2000 টাকা। প্রচুর পরিমাণে কালেকশন, অবশ্যই শোরুমে আসতে হবে। আমাদের প্রত্যেকটা শোরুমে কালেকশন আছে আপনাদের জন্য। এটা গ্রিনের মধ্যে বটল গ্রিন টাইপের একটা কালার, খুব সুন্দর। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি মাত্র 2000 টাকায়। এই যেটা ম্যাজেন্ডা কালারের মধ্যে খুব সুন্দর মিনাকারি কাজ করা আছে শাড়িটার মধ্যে, মাত্র 2000 টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।